আসসালামু আলাইকুম। জীবনে যাই করুন না কেন, আপনার মৃত্যু পর্যন্ত কখনোই ফরজ নামাজ কাজা করবেন না। যদি আপনাকে এর জন্য হত্যাও করা হয়, যদি সমস্ত মানব জাতি এবং জীব জন্তু একসাথ হয়ে আপনাকে নামাজ পড়তে বাধা দেয়, আটকানোর চেষ্টা করে, তারপরও আপনি নামাজ কাজা করবেন না, ফরজ নামাজ মৃত্যু পর্যন্ত কোনোভাবেই না, যতই যাই হোক না কেন নামাজ কাজা করবেন না। আপনি যদি মৃত্যু পর্যন্ত এরকম ভাবেন, এরকম প্রতিশ্রুতি নিয়ে যে আমি নামাজ কাজা করব না, এবং আপনি চাইলেই পারবেন, মৃত্যু পর্যন্ত এক রাকাতও নামাজ আপনার কাজা হবে না যদি আপনি চান। যদি আপনি এরকম করতে পারেন, ইনশাআল্লাহ আমি বলতেছি আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন, দয়া করবেন এবং আপনাকে জান্নাত দেবেন, এটা আমি শিওর। এবং আপনি পরিপূর্ণ আল্লাহ তাআলার একজন বান্দা হবেন। আর নামাজ মিস দেওয়া আপনার উচিত হবে না এক রাকাতও, কারণ মাথায় রাখবেন, নামাজ মানে হচ্ছে আল্লাহ তাআলার কাছে আপনার মাথাকে নত করা, সেজদা দেওয়া। নামাজ মানে হচ্ছে ইসলামের সব থেকে সেরা কাজ, সব থেকে গুরুত্বপূর্ণ, যার উপর ডিপেন্ড করে সব কিছু ইসলাম।